আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে এখন Osaka 576 এলইডিটা আনবক্সিং করে দেখাবো এবং এলইডির সাথে কি কি পাচ্ছেন এবং এই এলইডির সাথে কত এম্পিয়ারের ব্যাটারি পাচ্ছেন এবং একটা ডিজিটাল চার্জার সহ পাচ্ছেন এবং ডিসপ্লে সহ, এবং এটা ক্যালভিন করতে পারবেন কত পার্সেন্টেজ হিসেবে আপনার, আর এটা বর্তমান প্রাইস কত টাকা। বন্ধুরা তাহলে পুরো ভিডিওটাই দেখুন, তাহলে জানতে পারবেন আপনারা এই এলইডিটা কত টাকা দিয়ে কিনতে পারবেন এবং কোথা থেকে কিনতে পারবেন, কিভাবে কিনতে পারবেন। বন্ধুরা, মডেলটা হচ্ছে Osaka 576 LED, অর্থাৎ এলইডি প্যানেল। এখানে 576টা এলইডি প্যানেল পাচ্ছেন বন্ধুরা। আর এটা আপনার হচ্ছেন ক্যামেরা এবং স্ট্যান্ড সকল জায়গাতে আপনারা খুব সহজে ব্যবহার করতে পারবেন এবং নিচে আপনার স্ট্যান্ডের পয়েন্টও দেওয়া আছে এবং ক্যামেরার যে বডিতে ব্যবহার করবেন সেই পয়েন্টটাও দেওয়া আছে, খুবই ভালো। এবং আলোটাকে নির্দিষ্ট একটা জায়গায় আলো ফেলানোর জন্য চারপাশে আপনার আলো আটকানোর জন্য রিফ্লেক্টর আছে, প্লাস অন অফ সুইচ, পাশাপাশি ক্যালভিন করার জন্য হোয়াইট এবং রেডটার জন্য দুইটা আপনার আলো বাড়ানো কমাতে পারবেন। এবং ডিফিউজার একটা আছে যেটা আলোটাকে সফট করার জন্য একটা ডিফিউজার পাচ্ছেন এই এলইডিটার সাথে। এবং এই এলইডিটা খুবই ভালো একটা এলইডি লাইট এবং এটার সাথে পাচ্ছেন একটা 8000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি এবং ব্যাটারির অ্যাম্পিয়ারটা হচ্ছে এখানে 8000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি। এবং এই ব্যাটারিটা আপনার হচ্ছে মিনিমাম 2.5 থেকে 3 ঘন্টা আপনাকে ব্যাকআপ দেবে এবং আপনি চাইলে একবার ফুল চার্জ দিলে মিনিমাম আপনার হচ্ছে 5 থেকে 6 ঘন্টা ব্যবহার করতে পারবেন এবং চাইলে সারাদিনও ব্যবহার করতে পারবেন থেমে থেমে এবং এসি ডিসি দুটোই ব্যবহার করতে পারবেন। চাইলে পাওয়ার অ্যাডাপ্টার দিয়েও আপনি চাইলে ব্যবহার করতে পারবেন। আপনারা এটা অ্যাডাপ্টার ব্যবহার করতে পারবেন, 9 ভোল্টের একটা অ্যাডাপ্টার ব্যবহার করতে পারবেন। এবং এটার এলইডির ক্যালভিন 3200 থেকে 5600 ক্যালভিনে আপনি এটা এলইডিটাকে ইউজ করতে পারবেন, 3256 ক্যালভিন। এবং আলো বাড়ানো কমানো আপনি চাইলে সফট করতে পারবেন। খুবই ভালো একটা এলইডি লাইট। এবং এটা আপনার হচ্ছে ক্যালভিন আপনার হচ্ছে এবং এলইডির প্যানেল হচ্ছে 576টা ক্যালভিনে পরিণত এলইডি লাইটটা। এবং এটার সাথে পাচ্ছেন একটা চার্জার, চার্জারটা ডিসপ্লে সহ চার্জার এবং ফুল প্রফেশনালি চার্জার হিসেবে ব্যবহার করতে পারবেন। এবং 970 বড় ব্যাটারিগুলো আপনার সনি ক্যামেরার যে 970 বড় ব্যাটারিগুলো এর আপনি এটাতে চার্জ দিতে পারবেন। এবং কুইক চার্জার মিনিমাম আপনার হচ্ছে 2.5 ঘন্টার ভিতরে আপনার ফুল চার্জ হয়ে যাবে আশা করি। এবং চার্জারটা ডিসপ্লে সহ ডিসপ্লে সহ বলতে আপনার হচ্ছেন এটা আপনার কত পার্সেন্টেজ ব্যাটারিতে চার্জ আছে আপনাকে এখানে শো করবে। এবং এটার সাথে পাচ্ছেন একটা এসি ক্যাবেল এবং চার্জারটা ওয়েটটা অনেক ভালো এবং অরিজিনাল একটা চার্জার ওসাকা ব্র্যান্ডের। এবং এটা আমি যদি ব্যবহার করে দেখাই তাহলে বুঝবেন আপনারা, আপনার ব্যাটারিটা যখন আপনার চার্জ যদি একটু থাকে তাহলে আপনার সবুজ বাতি জ্বলবে। এবং দেখেন আপনি একটা এখানে আপনার 25% আছে, এখন দেখুন কিন্তু আপনার ব্যাটারিটা নাই, তাহলে আপনার ফুললি সবুজ বাতি, অর্থাৎ এখন আপনার চার্জ নিচ্ছে না। যখন আপনার ব্যাটারিটা যখন চার্জে লাগাবেন তখনই বুঝবেন এটা আপনার কত পার্সেন্টেজ আছে এবং কতটুকু চার্জ নেবে। হ্যাঁ, এখন আপনার একটু 25% চার্জ আছে এবং খুবই ভালো একটা চার্জার। আপনারা চাইলে এটার সাথে যে চার্জারটা আছে এক্সট্রাভাবে পারচেস করতে পারবেন। চার্জারটা এক্সট্রা দাম হচ্ছে কেন আপনার 700 টাকা, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং এটার সাথে একটা সফট ডিফিউজার আছে, যেটা আপনার আলোটাকে আরও সফট করার জন্য, এর সাথে তো একটা ডিফিউজার আছেই, তার সাথে আলোটাকে আরও সফট করার জন্য আরেকটা ডিফিউজার আছে। চাইলে আপনি এই ডিফিউজারটা লাগিয়ে আলোটাকে আরও সফট করতে পারবেন, যাতে আপনার আলোটা আপনার ফেসের উপরে ওইভাবে স্পট না পড়ে বন্ধুরা। এবং এলইডি লাইটের এই সকল অ্যাক্সেসরিজগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন।
একবার 2500 টাকা।
এতক্ষণ ধরে দেখলেন যে ভিডিওটা, সেই ভিডিওটার ভিতরে আপনার এই এলইডিটার প্রাইসটা বলা হয়নি। এই এলইডিটা বর্তমান প্রাইস চলতেছে আপনার মাত্র 4000 টাকা দাম। আর আপনার ভিডিও দেখে এবং ব্লগ দেখে যারা ভিডিও কল করবেন তাদের জন্য 200 টাকা ডিসকাউন্ট, অর্থাৎ 3800 টাকাতে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং আমাদের শপের নাম আছে digital collection, 42 new super market, Baitul Mukarram, Dhaka. এই শপ থেকে সরাসরি নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি চাইলে এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।